আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার লেখা একটি গান আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করব। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসুল, ওই নাম বিনে পাইবা না তো কোনো কুল। ওই নামেরই রশি ধরো, দমে দমে জিকির করো, মুর্শিদেরই বরজগ ধরো, করিও না ভুল, ওই নাম বিনে পাইবা না তো কোনো কুল। ওই নামটি তুই ভুলে গেলে ধর্ম কর্ম সব বিফলে, পরে যাবি মহাগুলে, করিও না ভুল, ওই নাম বিনে পাইবা না তো কোনো কুল। ওই নামেরই পাগল যারা, পার হইয়া গিয়াছে তারা, একরাম হোসেন পারে কারা, খুঁজিতেছে কুল, ওই নাম বিনে পাইবা না তো কোনো কুল। আমার লেখা এই গানটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। আমি কোনো প্রফেশনাল শিল্পী না, আমার গান লিখতে ভালো লাগে, তাই মাঝে মধ্যে গান লেখার চেষ্টা করি, আপনাদের কাছে প্রকাশ করার চেষ্টা করি। তো এই গানটি আমি নিয়ে আসব, গানটি গাইনি, গানটি আমি লিখেছি। গানটি অতি শীঘ্রই আমি গেয়ে আপনাদের মাঝে ভিডিও করে গানটি প্রকাশ করার চেষ্টা করব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।